আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে দেখাবো ইঁদুর তাড়ানো বা দমন করার জন্য জৈব বালাইনাশক তৈরি। এটি আসলে তৈরি করা খুবই সহজ। আমাদের আশেপাশে যে উপকরণগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করেই এটা তৈরি করা যায়। এটার মাধ্যমে আসলে ইঁদুর মারা যাবে না, তবে আপনার জমিতে যদি ইঁদুর থেকে থাকে সেটা দূর করা সম্ভব হবে। প্রথমে এটি তৈরি করার জন্য উপকরণগুলো হাতের কাছে নেই। প্রথমে আমরা মেহগনি গাছের ফল এবং এর বাকল সংগ্রহ করে নিই। এর সাথে বাজারে কিনতে পাওয়া যায় রসুন, ডিটারজেন্ট পাউডার এবং সোহাগা এবং তুতে পাউডার বা তুত। এগুলো হাতের কাছে নিয়ে আমরা ব্যবস্থা করে নিই। এরপরে মেহগনি গাছের বীজ থেকে বড় যে বীজটা ওর থেকে আলাদা করে ছোট ছোট বীজ বের করে নিই। নেওয়া বীজগুলো একটু ছেঁচে নেই অথবা এগুলো টুকরো টুকরো করে কেটে নিই। এর সাথে বাকলগুলো আমরা কেটে কেটে টুকরো করে নিই। যত বাকলগুলো টুকরো করা হবে বা থেতলানো হবে তত এর ভিতর থেকে কষটা বের হবে। তাহলেই আপনার ওই যে তৃতীয় জাতীয় যে জিনিসটা ওটা বেরিয়ে আসবে। তারপর এগুলো একটি ফুটন্ত পানি ভিতর কমপক্ষে 2 লিটার বা 3 লিটার পানিতে এটি ভালোভাবে রেখে উত্তপ্ত করে একে একে সবগুলো ঢেলে দেই। ঢেলে ভালো মতন কয়েকবার নেড়ে চড়ে এটি উত্তপ্ত করে ফুটন্ত অবস্থায় আমরা ওটা নামিয়ে নেই। কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা ফুটিয়ে নেওয়ার পর এটা নামিয়ে ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। মনে রাখতে হবে, এই যখন আমরা এটি আগুনে উত্তপ্ত করব তখন ডিটারজেন্ট পাউডার না দিই। ডিটারজেন্ট পাউডারটা আমরা পরে দেব যখন এটি ঠান্ডা হয়ে যাবে তখন। এটি ছেঁকে নেওয়ার পর পরিমাণ মতন এখানে 5 থেকে 10 গ্রাম আপনি ডিটারজেন্ট পাউডার দিতে পারেন। আপনার ওষুধের যত লিটার হবে তার পরিমাণ হিসাব করে আপনি দিতে হবে। আপনি 2 লিটার যদি বানান তাহলে 5 গ্রাম, আপনি যদি 10 লিটার বানান তাহলে 50 গ্রাম ডিটারজেন্ট পাউডার দিতে হবে। আর মনে রাখবেন, হাতে যদি থেতলে থেতলে হয় তাহলেই ওজমান হেঁটে হয়ে গেছে। ব্যাস, এটি দিয়ে তৈরি করা হয়ে গেল এটি জৈব বালাইনাশক এবং ইঁদুর দমনের জন্য খুব কার্যকরী একটি পদক্ষেপ বা ইঁদুর টানানোর জন্য। এটি আপনাদের যে ফসলে ক্ষতি করে ইঁদুর তার আশেপাশে বিকেলবেলা আপনি যদি এটি স্প্রে করে দেন তাহলে খুব সহজেই আপনার জমিতে কোনো ইঁদুর থাকবে না। যদি ইঁদুর টানানো সম্ভব হয়, দরকার হয়, তাহলে আপনি এটি স্প্রে করবেন। মনে রাখবেন, মানুষ আনাগোনার সাথেও কলম ইঁদুর দমন করা যায়। আপনি যে ফসলে নিয়মিত যান তাহলে আপনার ইঁদুর দমন করা সম্ভব হবে। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন।